ডাব খাই আসি, ডাব। এই তোমার লিফটে আসা, ওদিকে কোথায় গিয়েছিলে? অন করেছো? আমরা যাচ্ছি কোথায়? ডাব খাইতে যাচ্ছি। আমরা যাচ্ছি ডাব খেতে। কি করে দিলে পট করে দেখতেও তো পেলাম না। আর এইদিকে রোদে রোদেই যেতে ভালো লাগে তো, আলো পড়ছে না, একটু রোদ লাগাতে হয় গায়ে, নাহলে রংটা কালো হবে না। ও তুমি রং কালো করবে না, ফর্সা রং হলে আবার কিরকম কটা কটা লাগবে যে। আমার দেখো না কি সুন্দর রং। হ্যাঁ, এই লম্বু লম্বু চললো, বলছে রং কালো করবে না। ও খেতে এলাম ডাব, ডাব রয়েছে কিন্তু ডাবওয়ালা নাই, নিয়ে নিয়ে নিলাম লিচি। কই লিচি? না, এক্সিট গেটে স্কুলে যাবে। ওই কই লিচিটা দেখাও। 400 টাকা অনলি।
240।
240, 600 ইয়ে গ্রাম। তাহলে কিতনা हो? কিলো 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 হচ্ছে 400।
400।
1 কিলো 400, তাহলে 6
600 গ্রাম 240।
240 इसीलिए बोल रहे हैं ना, 400 টাকা কিলো লিচি। এইটুকু লিচির দাম 240 টাকা। কিপ্টে দাদু চলে গেল ধসে। ওই যে আমাদের ডাব খাওয়া হয় না, মন মেজাজ খারাপ করে আমরা এখানে বসে আছি। এদিকে তাকাও, মন খারাপ করে বসে আছি তোমরা দুজনে। আর যাবো না বাড়ি, ভাত খাবো না। ভালো না লিচিগুলো, ভালো না।
আমারটা মিষ্টি টক মিলিয়ে।
শাঁসও নাই, কিছুই নাই তো, বিচি শুধু। হ্যাঁ, বেকার বেকার। আমি তো দুটো খেলাম, দুটো খেলাম, দুটোই ভালো না, কি করবো? তুমি কি বানর ছিলে নাকি? না বানরই ছিলে? শুধু লাভ দাও, শুধু লাভ দাও।
পড়ে যাচ্ছি কেন? মা তো বললো আসবে।
আসবে, এখন কখন আসবে তার ঠিক নাই।
দেখি আরেকটা খাই কেমন।
দিদিন, তুমি দেখেছো তোমার স্কুল?
আচ্ছা, আমি তো পুরো বছরই গেছি স্কুলে।
ওই স্কুলটাতে?
হ্যাঁ, পুরোনো স্কুলে।
হ্যাঁ, না পুরোনো স্কুলে না, এই কি নতুন স্কুলটা? এখন কোনটাতে যাব?
পুরোনোটাতে।
ও পুরোনোটাতে আমিও গিয়েছিলাম। পুরোনোটা আমি ভাবছি নতুনটাতে।
আমি তো সেটাতে তো আমি এক্সাম দিতে গেছিলাম।
এই যে নতুনটাতেই যাচ্ছি।
আমি জানি পুরোনো।
কারণ এরপরে তোমাদের স্কুল চালু হয়ে গেলে আর ঢুকতে পারবো না। এই সময় গিয়ে ঢুকে দেখে আসি একবার। ওকে দিদুন, এগুলো রাধাচূড়া না কৃষ্ণচূড়া নয়, এটা এটা রাধাচূড়া। কৃষ্ণচূড়া তো থোক থোক হয়, বড় বড় হয় মনে হয় জানো। কোনটা, এইটাই স্কুল নাকি? না এটা? ও এইটাই স্কুল। বাঁদিকে টাওয়ারটা? হ্যাঁ
এইটা অ্যাপার্টমেন্ট
হ্যাঁ, ঘুরে বাবা
দেখা যাচ্ছে না।
এই তো মাথা ঘুরে যাবে। বিজিএস, দাঁড়াও দেখে নি, ছবিগুলো নিয়ে যেতে হবে না।
অনেক মুশকিল,
অনেক বড় স্কুল গো।
প্রচুর বড়। এইটা একটা ব্লক, এইটা আমার ব্লকটা, এইটা একদম সামনেরটা মেন ব্লক।
কোনটা এটা? তাই
আর একটা ব্লক আছে না? আমি প্রথমে ওকে দেখলাম, কিন্তু ভাবলাম না, আমি গাড়িতেও নোটিস করেছি।
ভর্তি হবে না নাকি এখানে? হ্যাঁ, ওটা তো মেয়েদের স্কুল, তুমি ছেলে তো, তাহলে কি করে ভর্তি হবে?
ওটা দুজনেরই মেয়ে, দুজন মেয়েদেরই স্কুল।
কিন্তু তুমি তো মেয়ে, এই ছেলে, মেল করা আছে তোমার সার্টিফিকেটে, তাহলে কি করে কি হয়?
না, ওটা ভুল করেছে,
ভুল করেছে, যদি কারেকশন না হয়
করে দেবে।
করে দেবে।
না।
বিহুর দাদা নয়, দিদি দাদা। হ্যাঁ, এখন একটু বেরোচ্ছি, ব্লাডটা দেবো, HbA1cটা টেস্ট করবো ভাবছি, আর সঙ্গে লিপিড প্রোফাইল আর কিডনি, এই তিনটে জন্য একবার টেস্টটা করা থাকলে কাজটা এগিয়ে যাবে। কালকে কোমরের জন্য ডক্টর কি নাম, কোহরাব নাকি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছে, কালকে যাব ফর্টিতে। চলো। এক্সট্রা।